আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। হ্যাঁ ভাইজান, আপনি ঠিকই দেখেছেন, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে নিয়ে আসার তদবির। আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে চলে গেছে, বা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, সে অন্য মেয়েকে নিয়ে পাগল হয়ে গেছে, অন্য মেয়ের সাথে সম্পর্ক করেছে বা অন্য মেয়েকে আবার বিয়ে করেছে আপনাকে ছেড়ে দিয়ে আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দিয়েছে এবং অন্যজনকে বিয়ে করেছে এবং অন্য বিয়ে করে অন্যজনের প্রেমে হাবুডুবু খেলছে। তো আপনি মনে করছেন যে আমার ভালোবাসার মানুষ, বিশেষ করে আমার স্বামী, আমার স্ত্রীকে আমি ফিরিয়ে নিয়ে আসতে চাই অতি সহজেই। তো আজকে তাদের জন্য ভিডিও। তবে প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে ধোকা দিয়েছে, এখন ব্রেকআপ হয়ে গেছে, আপনি তাকে খুব ভালোবাসেন কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি তাকে ফিরিয়ে নিয়ে আসতে চান দূর থেকে, তাকে কিছু না খাইয়ে এবং দূর থেকে, ইনশাআল্লাহ তাআলা আপনার কাজ অবশ্যই অবশ্যই হবে। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন, সমস্যার সমাধান 100% গ্যারেন্টি। বলছে, কোনো মেয়েকে আপনি ভালো যদি বাসেন বা কোনো ছেলেকে যদি ভালোবাসেন, তো সেই মেয়েটি আপনাকে ছেড়ে যদি চলে যায়, আপনি স্ক্রিনেই দেখতে পাচ্ছেন পলাতক ব্যক্তিকে, ওই মেয়েটিকে বা ওই ছেলেটিকে আপনার কাছে 5 মিনিট সময় লাগবে, 5 মিনিটের ভিতর ইনশাআল্লাহ তাআলা চলে আসবে। তো ওই মেয়েটিকে আপনার কাছে হাজির করার জন্য নিম্নের মানে স্ক্রিনের নকশাটি কাগজে লিখবে মেসওয়াক জাফরানে কালি দ্বারা। এখানে মেসওয়াক জাফরানে কালি লেখা নেই, তবে মেসওয়াক জাফরানে কালি দিয়ে লিখতে হবে। যেখান থেকে লোকটি পালিয়েছে, মানে আপনাকে ছেড়ে চলে গেছে, শেষ দেখা হয়েছে, ওই নকশাটি সেখানে রেখে বৃত্তের মাঝখানে, মানে গোলের মাঝখানে, গোল যেখানে আছে ওর মাঝখানে পেরেক ঠুকবে। পেরেক ঠোকার পর তারপর সুতায় গিরা দিয়ে পেরেকে বাঁধবে। যদি পলাতক ব্যক্তি পুরুষ হয় তাহলে মহিলা দিয়ে বাঁধবে, আর যদি মহিলা হয় তাহলে পুরুষ দিয়ে বাঁধবে। নকশাটি এই। 5 মিনিটের ভিতর সে যেখানেই থাকুক কল করতে আপনাকে বাধ্য এবং ফিরে আসতে বাধ্য। আপনার প্রেমে সে পাগল হয়ে যাবে, গ্যারেন্টি, গ্যারেন্টি। আপনি ভাবতেই পারবেন না, আপনি ভাববেন যে এইটা ফুল বিশেষ করে রং কথা বলছে ভাই, কিন্তু আপনাকে আমি বলছি আপনি করেই দেখুন কাজ, ইনশাআল্লাহ তাআলা আপনার কাজ হবে। মেসওয়াক জাফরানে কালি লিখতে হবে। মনে রাখবেন, আপনাদের কাজ কেন হয় না আপনাকে আমি বলে দিচ্ছি। আপনি হাজারো ভিডিও দেখছেন, হাজারো ইউটিউবে চ্যানেলে দেখছেন, কিন্তু আপনার কাজ হচ্ছে না কেন সেটা জানেন? সেটা হলো সম্পূর্ণ ভিডিও দেখেন না। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে মেসওয়াক জাফরানে কালি অবশ্যই থাকা চাই এবং আমল থাকা চাই। থাকলেই আপনার এই কাজ করলে 5 মিনিটের ভিতর আপনার প্রেমিক প্রেমিকা ফিরে আসবে, গ্যারেন্টি বাধ্য। এইবার যাদের মেসওয়াক জাফরানে কালি নেই, আমল নেই, তারা ভাবছেন ভাইজান আমি কি আপনার বিশেষ করে আমার প্রেমিক বা প্রেমিকাকে ফিরে আনতে পারবো না? অবশ্যই পারবেন, 100% গ্যারেন্টি, অবশ্যই পারবেন। আপনি যদি আপনার প্রেমিক প্রেমিকাকে ফিরিয়ে নিয়ে আসতে চান তাহলে আপনি আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করেন। যাদের আমল এবং মেসওয়াক জাফরানে কালি নেই, আর যাদের মেসওয়াক জাফরানে কালি আছে তারা অবশ্যই বাড়িতে বসে বসে কাজগুলো করুন। আর যাদের মেসওয়াক জাফরানে কালি নেই, যারা অরিজিনাল গ্যারেন্টি সহিত আমাদের কাছে কাজ করাতে চান, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান আমরা করে দেব, গ্যারেন্টি সহিত। কাজ না হলে পয়সা ফেরত দেবো ভাই। তবে মনে রাখবেন, আমি দুটো কথা বলি। দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে, হাজারো চ্যানেল, গোরাচাঁদ বাবা থেকে শুরু করে হাজারো চ্যানেল খুলেছে মানুষ। ওই চ্যানেলে আপনি ভিডিও দেখছেন প্রতিদিন, ভিডিও দেখে আপনি লস খাচ্ছেন, কাজ করছেন, কাজ হচ্ছে না। তার একটাই কারণ, কি কারণ জানেন? আপনি অরিজিনাল মানুষের পাল্লায় পড়েননি। অরিজিনাল ভিডিও দেখুন, কাজ অবশ্যই হবে। কাজ না হলে পয়সা ফেরত দেবো, এতটা আপনাকে গ্যারেন্টি দিলাম। আপনি ভাববেন ভাইজান মুখে বলছে, কিন্তু যদি না দেয়, 100% গ্যারেন্টি, কেউ প্রমাণ দিতে পারবে না এমন যে তার পয়সা আমি কাজ হয়নি কিন্তু আমি পয়সা ফেরত দিইনি, এমন কোনো কমেন্ট আপনি আমার ভিডিওই দেখতে পাবেন না। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা সমস্যার সমাধান করতে চান তারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খোদা হাফেজ।